মানুষ কতটা পাষণ্ড হলে একজন মানুষ হয়ে আর একজন মানুষকে কুপিয়ে জখম করে খোলা রাস্তায় এনে ইট পাথর দিয়ে তাকে আঘাত করতে পারে। বিশ্বাস করেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন, এ দৃশ্যটা দেখার মতো না। মাত্র কয়েক সেকেন্ডের এই ভিডিও চোখে দেখা যায় না। এটা কোনো সুস্থ মানুষ দেখে নিজেকে ধরে রাখতে পারবে না। মানুষ হয়ে মানুষকে এইভাবে পাথর দিয়ে মেরে ফেলতে পারে, শরীরটা মাথাটা থেতলিয়ে দিতে পারে, আবার এই মৃত মানুষের ওপরে, লাশের ওপরে নৃত্য করতে পারে। মানুষ কখনো এমন কাজ করতে পারে না। এরা মানুষ হতে পারে না। এরা হচ্ছে উলাইকা কালানাআম বালহুম আদল, এরা পশুর থেকেও নিকৃষ্ট, কপাল পোড়া। আমি শুধু এতটুকুই বলতে চাই, যদি আজকে আমরা এদেশটাকে কোরআনের রঙে রঙিন করতে পারতাম, এদেশের আইন ব্যবস্থা যদি আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হতো, তাহলে এমন দুঃসাহস কেউ করতে পারতো না মানুষে মানুষকে এইভাবে হত্যা করতে। কি বলবো, বলার কোনো ভাষা নাই। বিশ্বাস করেন, দেখার পরে কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিলাম, কলিজাটা কেঁপে উঠেছে যে মানুষ কি করে মানুষকে এইভাবে হত্যা করতে পারে। আমি শুধু বলতে চাই যে আমাদেরকে মানুষ হতে হবে আগে। আমরা মানুষ হতে পারিনি এখনো। যদি মানুষ হতে পারতাম, আমরা এমন কাজ করতে পারতাম না। আমরা ইতিহাস থেকে শুনেছি একটা সময় আইয়ামে জাহিলিয়াত ছিল, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, মানুষ মানুষকে নৃশংসভাবে হত্যা করত। আর এখন আমি এটার নাম দিয়েছি আধুনিক জাহেলিয়াতের যুগ। পূর্বে সময় ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, আর আমি এটা নাম দিয়েছি আধুনিক জাহেলিয়াতের যুগ, যখন মানুষে মানুষকে এইভাবে জঘন্যভাবে আঘাত করে মেরে ফেলতে পারে। কি বলবো আপনাদেরকে, বলার মতো কোনো আমার ভাষা নাই। আমি শুধু বলতে চাই, যারা এমন জঘন্য কাজ করেছেন আপনার কি বাবা নাই? আপনার কি মা নাই? আপনার ভাই, আপনার বোন, আপনার কি কাছের মানুষ নাই? যদি আপনার কোনো ভাই, আপনার কোনো বোন, আপনার কোনো বাবাকে যদি কেউ এইভাবে কুপিয়ে, পাথর দিয়ে বুকের ওপরে, মাথার উপরে আঘাত করতে এইভাবে দুনিয়া থেকে শেষ করে দেয়, আপনার কেমন লাগবে? আমি ওই সকল ঘাতকদের বলতে চাই, রাতের আধারে একটু এই সোহাগ ভাইয়ের বাড়িতে গিয়ে দেখেন তার স্ত্রীর কান্নাটা, তার ছোট্ট বাচ্চাটার কান্নাটা দেখেন, দেখে আসেন, বুঝতে পারবেন কতটা কষ্ট পেয়েছে তারা। ছোট্ট বাচ্চাটা আমি দেখলাম বলছে, আমার বাবাকে এইভাবে মেরে ফেলেছে, আমি তো পাথর দিয়ে ওইভাবে মারতে পারবো না, তবে আমি তাদের ফাঁসি চাই। সম্মানিত উপস্থিতি, কি বলবো আপনাদেরকে, বাংলাদেশে ইতিপূর্বে এইভাবে কোনো হত্যাকাণ্ড হয়েছে কিনা আমার জানা নাই। আমি হতবাক হয়ে গিয়েছি। এদেশের আঠারো কোটি মানুষ হতবাক হয়ে গিয়েছে, এটা কি করে সম্ভব? এ কাজ কি মানুষ করতে পারে? এদের সম্পর্কে আমার আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যারা ইচ্ছাকৃতভাবে কোন ইমানদার মানুষকে হত্যা করবে, তাদের প্রতিদান একটাই, সেটা হচ্ছে চিরকাল জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহ। শুধু আমরা বলতে চাই, এটা তো তাদের পরকালের শাস্তি, কিন্তু এই দুনিয়ায় যদি তাদের উপযুক্ত বিচার করতে হয়, যদি উপযুক্ত বিচার এদেশের মানুষকে আমরা দেখাতে চাই, তাহলে সোহাগ ভাইকে যেইভাবে কুপানোর পরে পাথর দিয়ে, ইট দিয়ে তার দেহটাকে, তার মাথাটাকে থেতলা করে দেওয়া হয়েছে, ওই পাষণ্ড মানুষরূপী জানোয়ারদেরকেও ঠিক একইভাবে পাথর দিয়ে কুপিয়ে, আঘাত করে, ইট দিয়ে তাদেরকে জনসম্মুখে এইভাবে যদি শাস্তি দেওয়া যায়, তাহলেই কেবলমাত্র সঠিক কাজ হবে। এটা আমার কথা না, আমার আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার একশত আটাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা।
আল্লাহ তাআলা এখানে বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য হত্যার ক্ষেত্রে আমি আল্লাহ বিধান দিয়ে দিলাম, সেটা হচ্ছে কিসাস করা। কিসাস হলো যে যাকে যেইভাবে হত্যা করবে তাকে সেইভাবে হত্যা করা। এই পাষণ্ডরা এই মানুষটাকে, এই সোহাগ ভাইটাকে, কত সুন্দর মুখে সুন্নতি দাড়ি ছিল, তার একটা ভিডিও দেখলাম, সে ভিডিওর মধ্যে বলছিল যে আমি হয়তো বা একদিন থাকবো না, তখন আমার এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। কত সুন্দর মায়াবী চেহারা ছিল আমার ভাইটার। আর এই আক্রোশের কারণে বিভিন্ন নিউজে বিভিন্ন বিষয় আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ বলছেন ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে তাকে হত্যা করা হয়েছে, আবার কেউ কেউ বলছেন চাঁদা না দেওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে। আবার আজকে আমি দেখলাম দুই লক্ষ টাকা চাঁদা চেয়েছে তার কাছে, তার দোকানটা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, জানি না কি ছিল, কিন্তু তাই বলে মানুষে মানুষকে এইভাবে হত্যা করতে হবে এটা কখনো কল্পনা করা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, কি বলবো, আসলে এদেশটাকে জুলাই বিপ্লবের পরে আমরা স্বাধীন মনে করেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি এখন আমরা আরও বেশি পরাধীন হয়ে গিয়েছি। এজন্য অনেকে বলছে হয় চাঁদা দাও, না হলে জীবন দাও, কপাল পোড়া। এদেশে চাঁদা, এদেশে দুর্নীতি, এদেশে ছিনতাই, এদেশে রাহাজানি, এদেশে ধর্ষণ বন্ধ হবে শুধু একটা মাত্র কারণে। এগুলো বন্ধ করার পথ শুধু একটা মাত্র উপায়, সেটা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার ব্যবস্থা কার্যকর করা হয় তাহলেই কেবলমাত্র সকল ধরনের অন্যায় অত্যাচার আমাদের দেশ থেকে দূর হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য আমি আফসোস করে বারবার বলতে চাই, এদেশে আমরা কিসাসের বিধান চাই। অন্যায়ভাবে কেউ যদি কাউকে হত্যা করে ঠিক তাকেও সেইভাবে হত্যা করতে হবে। যদি এদেশের আঠারো কোটি মুসলমানকে আজকে সন্তুষ্ট করতে চায়, যদি এদেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই আমরা, তাহলে এই সোহাগ ভাইয়ের হত্যার বিচার ঠিক সেইভাবে করতে হবে যেভাবে আমার আল্লাহ কোরআনে বলেছেন। এটাকে কোরআনের ভাষায় কিসাস বলে। আমার বিশ্বাস আপনারা আমার সাথে সবাই একমত হবেন। আর পাশাপাশি বলতে চাই, আমরা অনেকটাই বিবেকহীন মানুষ, সবাই নিজে বাঁচার জন্য, নিজে ভালো থাকার জন্য আমরা চেষ্টা করছি। এবং তারা এই সন্ত্রাসীগুলো, আমরা কোনো দলকে আঘাত করে কথা বলতে চাই না, আমরা কোনো দলের বিপক্ষেও কথা বলতে চাই না, আমরা শুধু বলতে চাই সন্ত্রাসীদের সাথে ইসলামের সম্পর্ক নাই, খুনিদের সাথে কোনো দলের সম্পর্ক নাই, খুনিদের কোনো দল নাই, খুনিদের কোনো ধর্ম নাই, ওদের একটা পরিচয়, ওরা সন্ত্রাসী, ওরা খুনি, এই জমিনে তাদের থাকার কোনো জায়গা হবে না। এদেশের মানুষ এখন সবাই একত্রিত হয়েছে, তবে আমরা অনেকটাই বিবেকহীন হয়ে গিয়েছি। তাকে যখন আঘাত করে জখম করে খোলা রাস্তায় আনা হলো, আমার এই ভাইটা একেবারে উলঙ্গ অবস্থায়, নাউজুবিল্লাহ, মানুষ যে কতটা নিকৃষ্ট হতে পারে আমরা দুই হাজার পঁচিশে এসে দেখলাম। এই ভাইটাকে খোলা রাস্তায় এসে এইভাবে একের পর এক পাথর মেরে তাকে যখন শেষ করে দিচ্ছিল, আশেপাশে কি কোনো জনগণ ছিল না? আশেপাশে কি কোনো মানুষ ছিল না? ওরা না হয় দশজন ছিল, না হয় বিশ জন ছিল, কিন্তু এটা তো খোলা জায়গা, বাজার জায়গা। কিন্তু মানুষ দেখেন জীবনের ভয়ে নিজে ভালো থাকার জন্য, অথচ আমার আল্লাহ বলেছেন মানুষ হয়ে মানুষের জীবন বাঁচালে গোটা দুনিয়ার মানুষের জীবন বাঁচানোর সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আবার মানুষ হয়ে মানুষকে হত্যা করলে গোটা দুনিয়ার মানুষকে হত্যা করার মতো অপরাধ তার হয়ে যায়। আজকে আমরা কোনো দুর্ঘটনা ঘটলে আমরা সেটাকে আগে মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও করি, স্যাড মিউজিক দিই, বিভিন্ন ভিডিও করার মধ্য দিয়ে এটা অনলাইনে প্রকাশ করে দেই। আমাদের উচিত তো আগে যে সকল মানুষ বিপদে পড়ে তাদের পাশে গিয়ে দাঁড়ানো। দশজন মানুষের কাছে যদি বিশ জন লোক পাশে দাঁড়ায়, ওই দশজন লোক কিন্তু অপরাধটা করতে পারে না। আহা, কি বলবো, ভাষা নাই ভাই, আপনাদেরকে বোঝানোর মতো আমার ক্ষমতা নাই। একটাই কথা বলতে চাই, আগে ছিল আই আমি জাহেলিয়াতের যুগ, দুই হাজার পঁচিশ সালে আধুনিক জাহেলিয়াতের যুগ আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে এমন নজির আর ভবিষ্যতে হবে কিনা আমরা জানি না। তবে এ ধরনের অপরাধ বন্ধ করতে হলে অবশ্যই অবশ্যই আল্লাহর কোরআনকে সংবিধানে চালু করতে হবে। আল্লাহর কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চালু করা যায়, এদেশের আলেম ওলামাকে যদি কর্ণধার করা যায়, দেখবেন অচিরেই এমন দুঃসাহস করার মতো আর কেউ সাহস দেখাবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের শিক্ষা নিতে হবে, বিবেককে জাগ্রত করতে হবে, অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, কারণ অন্যায়ের প্রতিবাদ করতে আমার আল্লাহ বলেছেন।
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ মানুষকে ভালো পথের দিকে আহ্বান করার জন্য বলেছেন, অন্যায় দেখলে প্রতিবাদ করতে বলেছেন। অথচ আমরা এক শ্রেণীর মানুষ আছি শুধু ভালো কাজ করে, কিন্তু অন্যায়ের আশেপাশেও থাকে না, নিজে বাঁচার জন্য চলে যায়, প্রতিবাদ করে না। এজন্য আমাদের এখন এখনই সময় আমাদেরকে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। এখনই আমাদের সময় সবাই এক জায়গায় এক কাতারে সামিল হয়ে এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ছিনতাইকারীদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নেওয়া। এবং এদেশে যারা ইসলাম কায়েম করতে চায়, কোরআনের শাসন যারা কায়েম করতে চায়, তাদের সাথে থেকে বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এ ধরনের খারাপ জঘন্য কাজ থেকে এদেশের মানুষকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।